সবগুলো কালার এত বেশি সুন্দর, সবাই পছন্দ করবে, দেখলেই পছন্দ করবে, এক দেখায় পছন্দ হবে সবার। এত রাতে শুধুমাত্র লাইভে আসছি, এই শাড়িটা আমি পরছি, তো আমি ভাবছি এই শাড়িটা যদি আপনাদেরকে না দেখাই লাইভে, আমি ভাবছিলাম আজকে লাইভে আসবো না, তো যেহেতু শাড়িটা পরে ফেলছি, তো এই শাড়িটা যদি আমি আপনাদেরকে না দেখাই তাহলে কেমনে হয়। এত সুন্দর একটা শাড়ি আর এত সস্তায় পাবেন আজকে এই শাড়িটা। এটা রেগুলার প্রাইস যেন কত, 2750 না, অনেক কমে পাবেন আজকে সুপার ডিসকাউন্টের শাড়িটা। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ানটা। ম্যাটেরিয়ালসটা হচ্ছে যে আপনার সিল্কের মধ্যে, এটা খুবই সুন্দর চন্দ্র সিল্কের উপর এটা না, ম্যাটেরিয়ালসটা হচ্ছে এটা চন্দ্র সিল্কের উপরে, খুবই সুন্দর একটা শাড়ি। ওয়াও, কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর আপু, আমি জানি না এত রাতে কে কে আমাকে দেখতে পাচ্ছেন। আমার পরা শাড়িটা আপু very very nice. I think যে আমার পরাটা আপনাদের সবার অনেক ভালো লাগতেছে। আর আমি ইয়েলো কালার একটা শাড়ি পরে আসছি আপু, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আপু। আর আমার পরা শাড়িটার কালারগুলো যারা দেখবেন সবাই দেখে এত রাতে কে কে জয়েন করেছেন। হ্যালো জাবেদ খান ভাই, মেঘলা আকাশ ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন? মোসাম্মদ স্নেহা হাই আপু, ফাহমিদা নাবি হাই আপু, নাদিরা রেজা আমি জেগে আছি, thank you. Aboni Jewel high আছি আপু, অনেক ভালোবাসা। সোনিয়া খান আমি আছি, thank you. Jannat Mishu hello আপু, মারজান আহমেদ হাই আপু কেমন আছো আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? মেঘলা আকাশ ভালো আছি, আপনি কেমন আছেন? জান্নাতুল ফেরদৌস হাই আপু, প্রিন্স সজীব ওয়ালাইকুম আসসালাম, মিতুর রহমান আমি, ও মাই গড অনেক আপুরা জেগে গেছে। মারিয়া সুলতানা ইপু আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম আপু। জাবেদ খান ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও শাড়িটা দেখেন অনেক সুন্দর, পিওর চন্দ্র সিল্কের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান এই শাড়িগুলো দেখেন অনেক অনেক নাইস। এই শাড়িগুলো দেখেন অনেক নাইস একটা শাড়ি, আপনি দেখবেন এই শাড়িগুলো জাস্ট আমরা স্টক ক্লিয়ার করে দিচ্ছি। ইফতেখার উদ্দিন কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? সোনিয়া খান হ্যালো আপু, হ্যালো আপু। তাহমিদ আলম আদি লিখেছে হাই হ্যালো। মোসাম্মদ স্নেহা লিখেছেন লাইভ দেখার জন্য জেগে গেছে, thank you so much আপু। আমাদের কমেন্ট পড়েন না। স্মৃতি আপু এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছে আপু কেমন আছেন? তাজকেরাতুল অহনা লিখেছে হাই আপু, হ্যালো আপু, this is your beautiful blouse piece. You know একটা থেকে একটা শাড়ি সুন্দর, আল্লাহ কি যে লাগতেছে দেখেন শাড়িটা কি সুন্দর with your beautiful blouse piece, মাশাআল্লাহ দেখে কেমন ভালো লাগতেছে দেখেন, একটা থেকে একটা শাড়ি অনেক বেশি সুন্দর। প্লিজ don't miss, এই শাড়িটা একদম মিস করেন না আপু। কার কার পছন্দ হচ্ছে, কার কার ভালো লাগতেছে মাস্ট বি কমেন্ট করে দিবেন আমাকে, মাস্ট বি কমেন্ট করে দিবেন আমাকে।
এই ডিজাইনটা আগে লইলেন,
এই শাড়িগুলো কিভাবে ছবি তুলে নিবা?
ছবি তোলা এই ডিজাইনটা পরে দেখেন, ভিডিও নেবেন, একটা ভিডিও নেন একটা ফোনে। কমন সেলফি দেখান,
হ্যাঁ
কমন সেলফি দেন, এই ডিজাইনটা পরে দেন, তাহলে ভিডিও নেন।
না এটা আগে দেখা দিই, তাহলে ভিডিওর ফোনটা লাও তো রিয়াদ, এই যেখানে
ছবি তো আমি তুলবো না, পরে দরকার নাই।
ধরো, এটা এটা ধরো তো রিয়াদ, এখানে টিপতে ধরো, ওপাশে যাও, ওপাশে যাও, হ্যাঁ আচ্ছা। সো আমার পরে শাড়ি আর তার কালারগুলো আমি আপনাকে দেখাই দিতেছি, যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন সাথে সাথে করে। আর এই শাড়ির প্রত্যেকটা কালার আপু ইউনো অ্যামেজিং, অনেক সুন্দর শাড়ি আপু। আমার মনে হয় যত জন আপু দেখবেন এই শাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 2750 টাকা, আমরা আজকে একটা ডিসকাউন্টে দিয়ে দিব। সো let's see কে কে আসেন আমার সাথে এই মুহূর্তে। ওকে দাঁড়াও একটা কটন কিছু লাগবে, আচ্ছা সেটা দিয়ে মুছি, আর আমি একটু ক্যামেরাটা মুছে নিই, ক্যামেরাটা কেমন গোলা গোলা হয়ে গেছে। ওকে হুম হুম তো ফাহিম বলতেছে যে আপনাকে দেখে মনে হইতেছে আপনি কারো গায়ে হলুদ খাইতে যাবেন, আর আমার জামাই আমাকে এই শাড়িটা পরে দেখে বলতেছে যে তোমার হচ্ছে যে এখন ঘুরতে যাওয়া উচিত, মানে আমার জামাই বলছে এটা হচ্ছে ঘুরতে যাওয়ার শাড়ি, বুঝছো? তো এই শাড়িটা অনেক বেশি সুন্দর, একদম অরিজিনাল ইন্ডিয়ানটা। কারো যদি এটা ভালো লাগে just go for this one. আমি এই শাড়ির প্রত্যেকটা কালার আপু আপনাদেরকে দেখাই দিব, একটা থেকে একটা বেশি সুন্দর। আর শাড়িটা পরলে আপু এত বেশি নাইস লাগবে, ট্রাস্ট মি, অনেক বিউটিফুল একটা শাড়ি। এটার সাথে আপনি ব্লাউজ পিস পাবেন, বাট আমি ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরেছি, বাট আপনি এটা যেই কালারের মানে আপনি এটার সাথে ব্লাউজ পিস পাবেন, ব্লাউজ মেক করে পরতে পারবেন। অনেক সুন্দর, ওয়াও। তোমাকে এই শাড়িটা জটিল এবং কঠিন লাগছে, নাইস লাগতেছে। কে লিখেছেন? এমডি শামসু। আচ্ছা, thank you so much আপু। রাতে তোমাকে আরো বেশি সুন্দর লাগে, মনিরুজ্জামান রনি। ঠিক আছে ভাইয়া, thank you so much, অনেক অনেক ভালোবাসা। আর এই শাড়িগুলো পরতে অনেক বেশি কমফোর্টেবল, আর যেহেতু ব্লাউজ পিস সহ আপনাদের কোনো টেনশন নাই। আপনারা ভাবিদেরকে অর্ডার করতে পারেন, আপনার মায়ের জন্য নিতে পারেন, বোনের জন্য নিতে পারেন, যার যেটা পছন্দ হয়। হ্যাঁ, যার যেটা পছন্দ হয়। এই কালারটাও very nice colour combination, oh my god, this is beautiful. দেখেন এই শাড়িটা এত সুন্দর, মানে আপনি অনেক কম প্রাইসে অনেক সুন্দর একটা লুক পাবেন, মানে খুব সুন্দর একটা লুক আসবে। এই শাড়িটার দাম আমরা অনেক ডিসকাউন্ট করে দিব, মানে যেহেতু এটা 2750 আছে, এটা পিওর চান্দ্র সিল্কের উপরে, বাট আমরা এটাকে শাড়িটাকে অনেক কম করে দেবো। এটা হচ্ছে আপনার ভেরি নাইস একটা কালার, অ্যান্ড পাড়ের যে এখানে কালার কম্বিনেশনটা, পাড়ের কাজটা দেখেন, ব্লাউজ পিসটা, oh my god, it's amazing, beautiful, অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। এইটা যার লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা কালার আপু আমি আপনাদেরকে রিপিট করে দিব, don't worry, this is beautiful, don't miss, don't miss. যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আচ্ছা, এরপরে আসেন আমরা এটার আরেকটা কালার, আমি কোন পাশে রাখবো এগুলো?
এদিকে এখন পাল্লাই যায়।
ওকে, সো এরপর আসেন আমি এটার আরেকটা সুন্দর একটা কালার দেখাই। আমার পরা কালারটা তো ডেফিনেটলি অনেক নাইস আপু। আমি একটু কমেন্ট পড়ি, আর একটু কমেন্ট পড়ি। হ্যাঁ, এটা অনেক শুনাই না নূর লিখেছে আমার কমেন্ট পড়ো না কেন, এটা কমেন্ট পড়ে ফেলেছে, thank you so much. Fatema Salman আমি জেগে আছি, thank you. Ferdousi Binte Faruk অনেক সুন্দর, thank you আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কি রূপা আপু, আপনার কি প্রোফাইল পিকচার চেঞ্জ করে ফেলছেন? ওয়াও, এইটা আরেকটা সুন্দর একটা কালার আপু, প্রত্যেকটা কালার আপু ভেরি নাইস লুক, অ্যামেজিং সুন্দর কালার। এগুলা দেখেন, আমি না এই শাড়িটা পরতে চেয়েছিলাম, বাট কোনোভাবেই আমি এটার সাথে একটা ব্লাউজ মিলায় পাই নাই। আমার সব ব্লাউজ আছে এখন পুলিশ প্লাজা, এই পুলিশ প্লাজা থেকে আমার ব্লাউজ পরে সব কাটতে করে এখানে নিয়ে আসবা, ওখানে তো কোনো কাজেই লাগে না, ওখানে শাড়ি পরি না এখন, তাই না? অনেক সুন্দর একটা sari with your beautiful blouse piece. এই যে দেখেন আঁচলটা, শাড়িটা খুবই নাইস আপু, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, অনেক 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 নাইস। আমি ফার্স্টটা না এই শাড়িটা পরতে চেয়েছিলাম, বাট আমি কোনো অবস্থাতে এটার সাথে ব্লাউজ ম্যাচ করতে পারতেছিলাম না।
Thank you so much. ইভানের আম্মু প্রতিদিন জয়েন হই, thank you আপু। জাভেদ খান লাভ দিয়েছেন। শোয়েবা শরীফ ওয়ালাইকুম আসসালাম, সুন্দর শাড়ি। আসলে আপু অনেক সুন্দর শাড়ি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সাদিয়া আহমেদ অনেক সুন্দর লাগতেছে তোমাকে, thank you so much আপু। এই শাড়িগুলো না যেই পরবে তাকেই সুন্দর লাগবে। আর যারা একটু এই ধরনের একটু ডিফারেন্ট স্টাইলের শাড়ি পছন্দ করে, একটু দেশি একটা লুক আসে এই শাড়িগুলোতে, অনেক ভালো লাগে। হ্যাঁ, কারো যদি এইটা লাগে সেইটা নিয়ে নেবেন। হ্যাঁ, কারো যদি এইটা লাগে সেইটা নিয়ে নেবেন। এটা হচ্ছে যে আপনার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, ইস ভেরি নাইস। এই শাড়িটা খুবই সুন্দর আপু, এক্সেলেন্ট। মানে শাড়ি দেখে মনে হয় তাকায় থাকে, তাকায় থাকে আর তাকায় থাকে, এত সুন্দর শাড়ি দেখেন। ওয়াও, এটার কালার কম্বিনেশনটা wow, beautiful colour combination, you know, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক অনেক নাইস। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, আমি আরেকটু কমেন্ট পড়ি। কষ্ট লাগে তোমার জন্য এত স্মার্ট হওয়ার পরেও জামাই কি চয়েস করছো, তবে দোয়া করি সবসময় ভালো থাকবেন। মনিরুজ্জামান রনি, কিছু বলার নাই ভাই আপনাকে। এটা হচ্ছে আপনারা দেখেন শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়ির আঁচলটা। বিউটিফুল, অনেক সুন্দর কালার এটা। যার এই কালারটা লাগছে সেই কালারটাকে স্ক্রিনশট নেন, যার এটা লাগছে সেটা নিয়ে নেন। সাথী দিয়ে আমিও জেগে আছি পার্টি শাড়ি দেখার জন্য। আচ্ছা, আমি আপনাকে কথা দিয়েছিলাম যে পার্টি শাড়ি দেখাবো, আচ্ছা আমি পার্টি শাড়ি কয়েকটা দেখাই দিব। হ্যাঁ, এইটা দেখেন আরেকটা সুন্দর, আমি মানে এখান থেকে শাড়ি ঢিল দিতেছি, ফাইমের মাথায় যা পড়তেছে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা colour, wow, amazing colour, amazing colour. দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর। এইটাও দেখেন আপনার, আমি আপনাকে দেখাই দিই। এই যে দেখেন শাড়ির ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্কের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। ওয়াও মাশাআল্লাহ, দেখেন লুকটা কি। এর সামনে পূজা আছে না, আপনার পূজাতে পরার জন্য এটা নিতে পারেন, অনেক সুন্দর হবে শাড়িটা। ফাইম আপনার আমাদের পেজে দাও, অনেক সুন্দর, অ্যামেজিং আপু, অনেক অনেক সুন্দর। তোমার ফোন থেকে দিয়ে দাও। Your collection is very beautiful. I am taking lunch now. Okay. Emily আপু, thank you so much, thank you আপু, অনেক ভালোবাসা। আপনার এখানে এখন লাঞ্চের টাইম, আচ্ছা বুঝতে পারছি। আপু তুমি কি আমারে শোনাইলা, আমার তো ঘুম আসে না। হা হা হা। জামিল আক্তার আপু, আচ্ছা এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার আপু দেখতে এত বেশি নাইস। জাস্ট হচ্ছে আমার পরা শাড়িটার কালার, ওকে, যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, আমি যেটা পরছি এটা, তুমি এটা ছেড়ে দাও, ওটা কুচি ধরা লাগবে না। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি যেটা আমি পরছি। হ্যাঁ, আচ্ছা ফাইম এখন আমাকে শাড়ি দাও, রিয়া কয়েকটা পার্টি শাড়ি নিয়ে আসো, কাজ করো। ওই যে সিলেটের বস্তা থেকে যেরকম বের করছিলাম না আজকে, যে নিচের বাইরে ছিল ওরকম দুখানা পার্টি শাড়ি নিয়ে এসো। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা, আমার পরা শাড়িটার সাথে ব্লাউজটা এটা হবে। হ্যাঁ, আমার পরা শাড়িটার সাথে ব্লাউজটা আপু এটা হবে।
দিল টাইম রিয়াদ প্রাইস প্রাইস প্রাইস
কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। আমার পরা শাড়িটার সাথে ব্লাউজ এইটা হবে। হ্যাঁ, ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এটা হচ্ছে আমার পরা শাড়িটা, আঁচলটাও খুবই সুন্দর। প্রাইস is so reasonable, যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। ওকে, কত দিতেছি প্রাইস?
দেখতাম প্রাইস। রিয়াদ নিচ কালারে ফোন।
প্রাইস কিন্তু এখনো বলি না, আমি প্রাইস বলে দিতেছি।
রিয়াদ
নাইস নাইস ওয়ান, অনেক সুন্দর শাড়িটা। দেখেন আমি একটু শাড়িটা আবার একটু দূরে যেয়ে দেখাই। লুক,
আমার ভিডিও
অনেক সুন্দর শাড়ি, মাশাআল্লাহ, this is beautiful. যা এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, প্রাইসটা অনেক কম। শিপা আপুকে লিখেছে you look beautiful every. হ্যাঁ আপু, আমি আপনার কমেন্টটা পড়ার আগে পুরো কমেন্টটা চলে গেছে। শিপা আপু, I am so sorry. Shipa আপু, আপনি আমাকে কি যেন একটা কমেন্ট করছিলেন। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে দেখতে অনেক সুন্দর লাগছে, আপনাকে দেখলে অনেক সাহস পাই যে মেয়েরা অনেক কিছু করতে পারে। ভালোবাসা রইল আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য। Adira Saima, thank you so much আপু, thank you. Umme Sabiha আপু, একটা সত্যি কথা বলবা প্লিজ, মাইন্ড করো না, তুই মাঝে মাঝে এরকম আজব সাজো কেন? আমাকে কি এখন আজব লাগতেছে? আমাকে কি আজব লাগতেছে? একটু অন্যদের কমেন্ট দেখতে চাই। উম্মে সাবিহা আপু লিখছে আমি নাকি আজব সাজ দিছি। আমি একটু অন্যদের কমেন্ট দেখতে চাই যে আমার সাজটা, মানে আমার এই শাড়ির সাথে আমার জুয়েলারি, আমার মেকআপ আমাকে কেমন লাগতেছে, আমি একটু অন্য আপুদের থেকে শুনতে চাই। তিশা আক্তার গুনগুন লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমি তোমার ওয়ারি ব্রাঞ্চের এক সেলস এক্সিকিউটিভ হিসেবে জব করতে চাই। আচ্ছা, আমরা তো এই মুহূর্তে আমরা কোনো লোক নিচ্ছি না, বাট যদি নেই আমরা ডেফিনেটলি আপনাকে আমরা জানাবো, আমরা নিয়োগ বিজ্ঞপ্তি দিব। হ্যাঁ, আর রূপা দাস লিখেছে তোমাকে খুব সুন্দর লাগছে এই কাপড়টা পরে, আমি ভারত থেকে বলছি দিদি ভাই, আমিও জেগে আছি। Rupa Das, thank you so much. আচ্ছা, আমার পরে শাড়িটার প্রাইস পড়বে এটা 2750 টাকা। এই শাড়িটা আমরা সুপার ডিসকাউন্টে দিব, যা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, যা লাগে সেটাকে নিয়ে নেবেন। টিপ, চুলগুলো, কান, চোখ সবকিছু তো অসাধারণ লাগছে, কারণ আপনাকে অনেক সুন্দর মন দিয়েছে, আপনার মন ভালো, তাই আপনি অনেক সুন্দর করে সাজেন, তাই আমাদের চোখে মনে আপনি একজন অসাধারণ নারী। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে হ্যাপি হাসবেন আপু, thank you so much, thank you. দুলনা সব আলোর পথ, ভালো আছে। আইরিন আপু আপনি কেমন আছেন? মিতা আহমেদ আপ তোমার পেজ থেকে ড্রেস নিছি, অনেক ভালো dress, thank you so much. Armin Sultana শিল্পী, মনে হয় রাতের পরি নেমে এসেছে, অসাধারণ। আমি তোমার মিরপুরে নিয়মিত কেনাকাটা করি, ভাইয়া যখন অসুস্থ ছিল আমি তার জন্য নফল নামাজ পড়ছি। অনেক ভালোবাসা শিল্পী আপু, একদিন আসবেন দেখা হবে। অনেক অনেক ভালোবাসা আরমিন সুলতানা শিল্পী আপু, অনেক অনেক ভালোবাসা আপু। আপনাকে যে কোনো ড্রেস শাড়িতে অনেক সুন্দর লাগে, অনেক অনেক ভালোবাসা আপু। আমি অ্যাড দিছিলাম বাট হয়তো আপনি খেয়াল করেননি। আচ্ছা ওকে, মনে কিছু করি নাই। সানভি সারপ্রাইজ কেমন আছে? রয়্যাল আপু, আমি চেক করবো আপু, আমার আসলে এত ফ্রেন্ড রিকোয়েস্ট আসে তো আমি এই জন্য আপনারটা আমি দেখি নাই আপু, আমি ডেফিনেটলি চেক করবো। তসলিমা বেগম আপু অনেক সুইট, যাই পরও সুন্দর লাগে, thank you আপু, অনেক ভালোবাসা। সানভি সারপ্রাইজ ভালো আছে। রয়্যাল আপু, আরিফা নাসরিন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, বাবুদের জন্য অনেক দোয়া ভালোবাসা, আপনার জন্য অনেক ভালোবাসা, thank you so much. তোমার শাড়ি আর ব্লাউজের কম্বিনেশনটা আউটস্ট্যান্ডিং লাগবে দিদি ভাই। রূপা দাস আপু thank you so much, thank you. But Umme কি যেন ওনার নামটা ছিল আমি ভুলে গেছি, আপুর কাছে কেন আমাকে অদ্ভুত লাগতেছে I really don't know, but আমার কাছে মনে হচ্ছে যে আমার মেকআপের শাড়ির সাথে আমি খুব সোভার একটা মানে নুড টাইপের মেকআপ করছি, বা because শাড়িটার কালারফুল, এটার সাথে চকামকা মেকআপ করলে মানাবে না। Afzal Porshia very nice and attractive, জুতার বাড়ি খাও। মানে এই ইব্রাহিম ভাই স্যার একটা শয়তান, সে কি করছে আমার সব ছবি নিচে লিখছে ভেরি নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ, কেমন লাগে বলো?
শান্তিতে খুব সুন্দর লাগতেছে, thank you so much. Durin Apsari লিখেছেন, ডুরিন অপসরি, আচ্ছা যশোরে আসো, ব্রাঞ্চ দাও, যশোরে বেড়াইতে আসবেন আপু, thank you. সুন্দর লাগছে, খুলনা থেকে দেখছি, Tarikul Islam Prince, thank you so much, thank you. আচ্ছা, আমার পরা শাড়িটা 2750 টাকা, আপনারা বলেন কততে দিব? এই শাড়িটা 2750 টাকার শাড়িটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম শুধুমাত্র, এই এটা আমাদের কেনা কত?
1750 টাকা।
1700। আচ্ছা, এটা আমাদের কাছে এক পিস করে এসে আমরা জাস্ট স্টক ক্লিয়ার করতেছি, অনলি 1550 টাকা করে নেবেন। হ্যাঁ, পার শাড়িতে আমার 200 টাকা করে লস হবে, তাও হোক, আমরা জাস্ট এটা টাকা ক্যাশ করতেছি, যা লাগে সেটা নিয়ে নেবেন। সঞ্চিতা রয় চৌধুরী লিখেছে, you are looking so beautiful from Kolkata, thank you so much আপু, love you, thank you, thank you. Tumpa Islam লিখেছে, তোমাকে দেখে মনে হইতেছে আকাশ থেকে একজন পরি নেমে আসছে রাতে। Oh my god, thank you so much. Wow, এই শাড়িটা খুবই সুন্দর, এই কাপড়গুলা এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, অনেক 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 নাইস। এইগুলোর ম্যাটেরিয়ালস হচ্ছে যে আপনার চান্দ্রি সিল্কের মধ্যে, খুবই সুন্দর এটা। এটা আপনি দেখেন আপনার অনেক নাইস, এটা মানে সিল্ক ভিলার শাড়ি না, অনেক সুন্দর শাড়ি। এগুলোর প্রাইসও আমরা অনেক কম করে দিব আপু। এগুলা হচ্ছে যে আজকে ডিসকাউন্টে যাবে, এগুলো আফটার ডিসকাউন্ট আসলে 2250 টাকা ছিল। এই শাড়িগুলো আফটার ডিসকাউন্ট আসলে 2250 টাকা করেছিল, বাট আজকে আমরা অনেক অনেক কম করে দিব এই শাড়িগুলো। এগুলোর কেনা কত আমাদের? এগুলো আমাদের আফটার এগুলোর রেগুলার প্রাইস ছিল 3500 টাকা। হ্যাঁ, 3500 টাকা, এগুলো আফটার ডিসকাউন্ট 2250 করেছিল। আজকে আমি এই শাড়িগুলো আপনাদেরকে জাস্ট ছেড়ে দিব 1850 টাকা করে। একটা শাড়ি এক পিস হবে, অনেক বেশি সফট। এই শাড়িগুলো অনেক বেশি সফট হবে, ব্লাউজ পিস সহ অনলি 1850 করে আপু আমি ছেড়ে দিব। দেখেন কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন, একটা থেকে আপু একটা শাড়ি বেশি সুন্দর, অনলি 1850 করে আপু নেবেন শাড়িগুলো, অনেক সফট, আপনি এই শাড়ি পরে জাস্ট দৌড়াইতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন আপনার শাড়িটা অনেক অনেক নাইস, শাড়ির আঁচলটা দেখেন কি যে সুন্দর, বিউটিফুল একটা আঁচল, বিউটিফুল একটা শাড়ি। হ্যাঁ, অনেক বেশি সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, অনেক নাইস একটা শাড়ি। শাড়ির কুচিটা দেখেন, শাড়িটা দেখেন, ওয়াও, বিউটিফুল, অ্যামেজিং। এই শাড়ির একটা ব্লাউজ পিসটা ধরো, this is your beautiful blouse piece, মাশাআল্লাহ। দেখেন এই শাড়িটা আমি অনলি 1850 করে আপু দিব আপনাদেরকে। কারো যদি এটা ভালো লাগে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওয়াও, অনেক সুন্দর, এক্সেলেন্ট আপু, এক্সেলেন্ট, ভেরি নাইস আপু। এই শাড়িগুলো দেখেন, এগুলো হচ্ছে চান্দ্রির মধ্যে একদম একদম মিহিতা, এটা এটা অনেক সুন্দর। দেখেন এগুলো 3500 করেছিল, আমি এখন আপনাকে এই শাড়িটা দিয়ে দিব অনলি, দেখেন অনেক কম প্রাইসে। কারণ যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন, অনলি 1850 করে। এরপরে আসেন আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ আপু, একটা থেকে একটা কালার অনেক বেশি সুন্দর।
পরিমুক্তা হাই আপু, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাকে নাই নিয়ে অনেক গর্ব করি আপু, আপনি আসলেই একজন মানুষ, এমন একজন মানুষ, I love this. Famia Ahmed আপু thank you so much, অনেক ভালোবাসা। সাজেদ আক্তার লিখেছেন খুব সুন্দর লাগছে, thank you so much আপু। ফিমা ঢালি লাভ you আপনি, love you too, thank you. Rozi Nahar আমাকে গুড নাইট বলেছেন, আচ্ছা গুড নাইট আপু। হ্যালো সাইরা আলী আপু, আপনার কমেন্ট পাই না কেন বলেন তো? খুব সুন্দর লাগছে তোমাকে, সবসময় লাগে, বাট শাড়ি একটু বেশি ভালো লাগে তোমাকে। সাইরা আলী আপু thank you so much, thank you আপু, অনেক ভালোবাসা আপনার জন্য। আমি আমেরিকা থেকে দেখছি, অর্ডার করলে কোনো সময় পাই না বলে, পরে লাইভে পছন্দ করেন, বুঝলাম কে করে বারবার। তাজকিনা কাকলি চৌধুরী, আহারে আপু, আমাদের মনে হয় আপনি যেটা অর্ডার করেন সেটাই মনে হয় শেষ হয়ে যায়। আপনি একটু যেগুলো যেমন এগুলো এখন অ্যাভেলেবেল আছেন, লাইভের সাথে সাথে আপু অর্ডার করে দেন।
ওই কাগজের প্যাকেটটাই কি রে? ওই কাগজের প্যাকেটে
লাইভ, এটা একটা ব্লাউজ, লাইভের সাথে সাথে আপু অর্ডার করে দেন, তাহলে পেয়ে যাবেন। আসলে আমাদের প্রোডাক্টগুলো এত কমে যাচ্ছে আর এত ডিসকাউন্ট পেয়ে সবাই অনেক অর্ডার করে আপু। আপনি লাইভের সাথে সাথে আপু অর্ডার করে দিন। অনেক সুন্দর একটা শাড়ি, এটা দেখেন ব্লাউজ পিস সহ একটা, হ্যাঁ ব্লাউজ পিস সহ এই শাড়িগুলা 3550 করেছিল, ডিসকাউন্টে 2250 দেওয়া হয়েছে। রাইট now আপনি এই শাড়িগুলো নেবেন আপু only only only. Wow, this is your beautiful sari আপু, ওফো অ্যামেজিং আপু। দেখেন শাড়ির কালেকশন দেখেন, কালার দেখেন। আপনি এই শাড়িটা নেবেন শুধুমাত্র কত টাকায় ফাহিম? 1850 টাকায় দিচ্ছি একদম আপু, কেনা থেকে অনেক কমে এই শাড়িগুলো ছেড়ে দিচ্ছি। এক একটা কালার অ্যান্ড কম্বিনেশন, এই প্রিন্টটাও খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড লাগে আপু। আপনি এমনিতে মাশাআল্লাহ, তাহলে কেন এত এমডি আকাশ এত, তাহলে কি এত? আরিফিন জাহান তুমি অনেক কষ্ট করে রেস্ট নাও, অসুবিধা নাই আপু, আপনাদের ভালোবাসা থাকলে আর কি লাগে। তনি আপু অনেক কমেন্ট করি পড়ো না। জাহান আপু এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি। হ্যাঁ কে যেন লিখছিলেন যে আপনার শ্বাসটার গুরুত্ব সবাই বুঝবে না, কমেন্টে চলে গেছে। হালিমা বিনতে লিখেছেন আপনার ড্রেস নিয়ে, আপনার প্রথম আপনার পেজ থেকে ড্রেস নিয়েছি, খুব সুন্দর, অনেক সুন্দর, ভাইয়াদের ব্যবহার অনেক ভালো, thank you so much আপু, thank you thank you thank you.
Mobile.
Julia আপু লিখেছে তুমি একটা ম্যাচিওর মেয়ে, তোমার কথাবার্তা আসলে অনেক সুন্দর, তোমার অন্য লাইভের মেয়েরা পাগল হয়ে যায় জামা কাপড় বিক্রি করার জন্য, কিন্তু তুমি এবং কই গেছে আমার কমেন্টটা? দূর, সব কমেন্ট চলে যেতেছে, আমি পড়তেই পারতেছি না। ঘুম পাগলি লিখেছে কেন জানি আপনাকে অনেকে বাজে মন্তব্য করে, কিন্তু আমার কোনোদিন ভিডিও দেখে একটা বাজে মন্তব্য ভিতরে আসে না, কেন জানি মন থেকে আপনার জন্য, আপনার প্রতি খুব ভালোবাসা এবং দোয়া আসে, কেন জানি মনে হয় আপনি ভিতর থেকে খুব নরম মনের মানুষ। ভালো থাকবেন পরিবারের সবাইকে নিয়ে, অনেক ভালোবাসা। ঘুম পাগলি আপু আপনার জন্য অনেক ভালোবাসা, love you, thank you so much. আমি কমেন্টগুলো পড়ার আগে চলে যেতেছে, আমি বুঝি না।
শারমিন আক্তার আপু, মেরুন কালারের কাতান শাড়ি হবে?
আপনার ভিডিও
আমি কাতান শাড়ির একটা লাইভ করছি আপু গত পরশু দিন, আপনি সেই লাইভটা দেখতে পারেন। এই হলুদ পাখি আপু কেমন আছো বলো তো? আর ফ্রিনা নওশিন নিতু আপু, নিতু আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ইউকে থেকে দেখছেন, ইউকেতে শাড়ি পাঠাতে পারবা? তৃষা দেবনাথ ডেফিনেটলি পাঠাইতে পারবো আপু ইনশাল্লাহ। এটা দেখেন অনেক সুন্দর, ওয়াও। এই শাড়িগুলো অনলি 1850 টাকা নেবেন ক্লিয়ারেন্স সেলে। কারো যদি এটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। এরপরে আমাদের কাছে অনেকগুলো কমল সিল্ক আছে না, এটা এই শাড়িটার লাস্ট কালার এটা না, এই শাড়িটার লাস্ট কালার হচ্ছে এটা।
আচ্ছা,
প্রাইস পড়ছে কত?
2850।
1850 টাকা। এরপরে আমরা কতগুলো কমল সিল্ক দেখাবো। এটা দেখেন ওয়াও, ভেরি নাইস, মানে এত সফট, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি চান্দি সিল্ক, এর থেকে সফট আর কিছু হইতেই পারে না আপু, এত বেশি সফট। দেখেন শাড়িটা দেখেন, ব্লাউজ পিসটা দেখেন, ইস এই শাড়িটা গুলো খুব সুন্দর লাগবে ফাইমা আমাকে, দেখো এই কালারটা না অনেক সুন্দর লাগবে এই শাড়িটা পরলে, অনেক নাইস একটা শাড়ি, আপনি যেই নিয়ে পরেন না অনেক স্ট্যান্ডার্ড লাগবে আপু, ট্রাস্ট মি, অনেক সুন্দর।
এটা
পরিমুক্ত আপু thank you, you are most welcome আপু, love you, thank you so much, আপনাকে অনেক অনেক ভালোবাসা, লাভ you two. কাজলে সুন্দর লাগে। অধরা অনু আপু কেমন আছেন? Thank you so much. Tanisha Islam Swapnil comment পড়ো না কখনো, আর I am so sorry আপু, আপনার কমেন্ট আমি দেখি নাই। আমি একজন আব্বি সেলার, রিমিতা সরকার সেলার কলকাতা, বাট আপনার শাড়ি ড্রেস কালেকশন খুব সুন্দর, thank you so much, thank you. আমার হাজব্যান্ডের জন্মদিন, একটা উইশ করে দাও, আয়ান আবেদিন আইডি থেকে লিখেছেন। আল্লাহ অনেক দোয়া, অনেক অনেক দোয়া রইলো ভাইয়ার জন্য, আপনার জন্য, ভাইয়ার সকল মানে মনের আশা আল্লাহ পূর্ণ করে দিক, এবং সবচাইতে বড় কথা হলো আপনারা সুখে থাকেন, ভালো থাকেন, এবং আল্লাহ তাকে নেক আয়ু দান করুক। এর থেকে বড় happy birthday, many many happy returns of the day, thank you so much.
Happy birthday.
Anjuman Nashid লিখেছে তুমি ভালো মনের মানুষ, thank you so much আপু। আপু আমার পরা শাড়িটা 1550 টাকা, আর আমি যে শাড়িটা ধরে আছি এটা ডিসকাউন্ট প্রাইস 1850 টাকা। ওকে, এটা ছিল 3550 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1850 টাকা, আর আমি যেটা পরে আছি আপু এটা হচ্ছে 1550 টাকা। হ্যাঁ, আমার পরা শাড়িটাও ডিসকাউন্টে দিয়েছে, এটা আমার পরাটা ছিল 2750 টাকা। এবার আসেন কমল সিল্ক, যারা কমল সিল্ক, আমি এরপরে কয়েকটা পার্টি শাড়ি দেখাই দেবো কমল সিল্কগুলো দেখার পরে। আপু কাতান শাড়ি আরো আসবে, মেরুন কালারের কাতান শাড়ি আরো আসবে, মেরুন কালারের কাতান আছে এখানে একটা,
দেখাবো না, দেখাবো না,
আচ্ছা একটা মেরুন কালারের কাতান আছে আপু, আমি আপনাকে দেখাই দিব, I will show you just a minute আপু, দাঁড়ান আমি আপনাকে দেখাই দিব, আমি একটু কমল সিল্কটা দেখাই আপনাকে, আমি মেরুন কালার কাতানটা দেখাই দিব। কমল সিল্ক যারা লাভার আছেন আপনারা জানেন কমল সিল্ক কত সফট হয়, কত কমফোর্টেবল হয়। যারা কমল সিল্কের শাড়ি পছন্দ করেন just go for this one, just go for this one, this is your beautiful sari, মাশাআল্লাহ, colour combination everything lovely lovely lovely. যারা কমল সিল্ক লাভার আছেন, কমল সিল্কের প্রাইস জানে কত রিয়াদ ডিসকাউন্ট প্রাইস? অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর,
1550 না।
হ্যাঁ, 1550।
1550 করে। হ্যাঁ, কোমল সিল্কগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 1550 করে। কোমল সিল্ক হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 1550 করে। হ্যাঁ, কোমল সিল্কগুলা দেখেন অনেক সুন্দর। ও মাই গড, কোমল সিল্কগুলাও কিন্তু এক সময় 2750 করে ছিল, এখন ডিসকাউন্টে 1550 করে। যার এই কোমল সিল্ক লাগবে 100% অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন ওয়াও, ব্ল্যাকটা দেখেন, ও ব্ল্যাকটা কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। This is your beautiful black colour with beautiful blouse piece, ash কালারের একটা ব্লাউজ পিস। ইস, এত বেশি সফট মাশাআল্লাহ। দেখেন অনলি 1550 টাকা। আপনি নিজের জন্য নেন, মায়ের জন্য নেন, গিফটের জন্য নেন, বোনের জন্য নেন, বউয়ের জন্য নেন, ভাইয়ারা যারা দেখতেছেন ভাবিদের জন্য নিতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, কোমল সিল্কগুলো দেখেই ভালো লাগে। দেখেন ওয়াও, আঁচলটাই দেখেন, শাড়ির আঁচলটাই দেখেন কি সুন্দর। কোমল সিল্কের আঁচলটাই দেখেন কি সুন্দর। ফাইম আরেকটা শেয়ার দিয়ে দাও। এটা হচ্ছে দেখেন আপনার কোমল সিল্ক, ওয়াও, সবার পছন্দের কমল সিল্ক। যারা কমল সিল্ক লাভার আছেন just go for this one. This is your beautiful sari, মাশাআল্লাহ এক্সেলেন্ট একটা শাড়ি আপু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা, ওয়াও, কালার কম্বিনেশন, শাড়ির পার সবকিছু দেখেন। আপনাকে দেখে আমি অনেক ইন্সপায়ার হই because আপনি অনেক পরিশ্রমী। Oindrila Shrabani, thank you so much, অনেক ভালোবাসা। চা বাগান থেকে লাইভ দেখছি, অনেক শুভেচ্ছা রইল আপনার কাছ থেকে নেওয়া মেরুন ড্রেসটা জাস্ট ওয়াও। শুনছি কাজী শুনছি, আমি জানি আপনি আমাকে আগেও কমেন্ট করেছিলেন, অনেক ভালোবাসা আপু, thank you so much. Mim Akter Kali শুনছি আপু, দেখছেন আপনার নামটা খুব সুন্দর, আমি এই জন্য মনে রাখছি। মিম আক্তার কলি, আপনি একজন ভালো মনের মানুষ, অপরূপা সুন্দরী, একজন দক্ষ সৎ ব্যবসায়িক, নরম মনের মা, এক মতো মানুষদের মধ্যে আপনি অন্যতম। আমার শ্রদ্ধা আপনার ওপর, দোয়া করি সবসময় আল্লাহ আপনাকে সুস্থ রাখুক আর ভাইয়াকে আপনার সাথে থাকার দীর্ঘজীবী করুক। মিম আক্তার কলি আপু দোয়া করবেন আপু, অনেক ভালোবাসা আপনার জন্য। মাই গড, এত ভালোবাসেন আমাকে, thank you so much আপু, অনেক ভালোবাসা। তিনটে ড্রেস অর্ডার দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি আপু। ডিসকাউন্টে সব ড্রেস দিতেছে আপু, ডেলিভারি চার্জ কেমনে ফ্রি দিব, এমনিতেই লস প্রাইসে প্রোডাক্ট দিতেছি। উইলি রয় লিখেছেন, আপনার নামটা কি? উইলি রয় হবে। আমি আপনাকে সবসময় ফলো করি, আপনাকে আমার অনেক ভালো লাগে। আপনার বাসায় সবাই কেমন আছে? আমার ইচ্ছা আপনার সাথে দেখা করা। আপনার বাসায় সবাই, আমার বাসায় সবাই ভালো আছে আপু। ভালোবাসা আপনার জন্য, ভালোবাসা দোয়া সবকিছু রইলো আপু। আপনি আমার জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করেছেন, thank you আপু। উইলি রয় আপু অনেক ভালোবাসা, ডেফিনেটলি দেখা হবে আপু, একদিন চলে আসবেন। চট্টগ্রাম থেকে দেখছি, আপনি প্লাজা থেকে অনেক ড্রেস নিয়েছিলাম, খুব সুন্দর। কয়েকদিন আগে শুনতে পেলাম আপনি প্লাজার আউটলেট নেই এখন, সত্যি কিনা? হ্যাঁ সেলিনা আফরিন আপু, আফরিন প্লাজাটা নেই, আমাদের বালিয়ার কেডেটটা আছে আপু। আফরিন প্লাজাটা আমরা ক্লোজ করে দিয়েছি। আমরা আসলে আপু দেশের সার্বিক সিচুয়েশন সবকিছু বিবেচনা করে অনেকগুলো শোরুম ক্লোজ করে দিচ্ছি, প্রায় 6টার মতো ক্লোজ করে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা sari with your beautiful blouse piece আপু। কমল সিল্কগুলো আসলে অনেক বেশি সুন্দর, কোনো অসুবিধা নেই, আপনি অনলাইনে কিনতে পারবেন এবং বালিয়ার কেটে শোরুমে পাবেন। অনেক ধন্যবাদ আমার নামটা মনে রাখার জন্য। May Allah bless you and your family with all the happiness I you want. Thank you so much আপু। না, আপনার নামটা সুন্দর আপু, আর আপনি আমাকে অলওয়েজ ভালো কমেন্ট করেন, সো ডেফিনেটলি আমি ভালো মানুষদের বেশি মনে রাখি আর খারাপ মানুষগুলোর মনে রাখেন, আমি ব্লক করে দিই। বর্ণা জুয়েল, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? তোমার রায় লিখেছে, ও মা গো এত রাতে। হ্যাঁ, রাতের বেলা যেন জামার পকেট ফাঁকা করা যায় ভালো করে।
মানে রাতের বেলা কি জামাইরা বউয়ের ক্লোজ থাকে, কাছে থাকে, একসাথে থাকে। সো এই জন্য জামাইরা যেন ভালো করে পটায় শাড়ি কিনতে পারেন, এই জন্য রাতের বেলা আমি শাড়ি লাইভ করি। জামাইরা পাশে শুয়ে শুয়ে দেখাবেন যে দেখো তো জান আমাকে এই শাড়িটা কেমন লাগবে, ওটা কেমন লাগবে, ওটা কেমন লাগবে, এরকম করে জামাইয়ের পটায় পটায় শাড়ি কিনতে হবে। এটা হচ্ছে দেখেন কমল সিল্কের একটা দারুণ শাড়ি, অনেক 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 সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ি জাস্ট ওয়াও। প্রাইস পড়বে 1550 করে আপু। কমল সিল্ক মানেই জাস্ট ওয়াও। ডিসকাউন্ট প্রাইস 1550 করে, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। This is your another, ওফ ওই মেরুনটা কি ভাল লাগতেছে আল্লাহ, কালার কম্বিনেশন এন্ড দেখেন ওয়াও মাশাআল্লাহ, beautiful maroon colour, beautiful maroon colour, look অনেক সুন্দর। ওফ মেরুনটা কি লাগতেছে গো আপু, অনেক সুন্দর একটা মেরুন কালার দেখেন মাশাআল্লাহ, শাড়িটা দেখেই কি ভালো লাগতেছে। ওফ বিউটিফুল মেরুন কালার দেখেন যা লাগতেছে না আপু, with your beautiful blouse piece. শাড়ির আঁচলটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আপু। এই শাড়িটা যা লাগতেছে সেটা নিয়ে নেন, একটা থেকে একটা বেশি সুন্দর। শিমু পাখি ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন, অনেক ভালোবাসা আপু আপনাকে। আপু তোমাকে আজকে ফারজানা আপুর মতো লাগতেছে। কোন ফারজানা আপু? সিদরাতুল মুনতাহা আপু। সবকিছুতে মানায়, অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। আলহামদিমা, thank you so much আপু, ভালোবাসা আপনার জন্য। মালিহা জাহান তুপসা, আপনি রেস্ট নেন কখন? এই যে এখন বাসায় যেয়ে ফ্রেশ হয়ে ঘুমাবো। <laughs> ভাল লাগে যে আপনারা আমাকে নিয়ে ভাবেন। অনেক অনেক ভালোবাসা আপু, সবার জন্য একটু সাপোর্ট আশা করছি, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। শিবু পাখি কিসের সাপোর্ট? আমার সামনের মাসে বিবাহ বার্ষিকী, প্লিজ একটা গিফট দিও। টুম্পা ইসলাম আপু, ঠিক আছে আপু, অ্যাক্টিভ থাকেন। ওয়াও, এই কালারটা কি নেভি ব্লু কালার, উফ চোস লাগতেছে কালারটা দেখেন, চোস লাগতেছে আপু। শাড়িগুলোর কুচিটা না যেভাবে ধরবেন ওইভাবে থাকবে, যে জীবনে শাড়ি পরতে পারে না সেও এই শাড়ি পরে দৌড়াইতে পারবে, মানে এত কমফোর্টেবল শাড়িগুলো আপু, অনেক নাইস। আপনি কাউরে গিফট করলেও কিন্তু সে অনেক খুশি হবে। I think এই কমফোর্টেবল শাড়ি পরে সবাই, মানে সবাই চায় যে একটা কমফোর্টেবল শাড়ি পরতে, তাই না? চকমকো শাড়ি থেকে সবাই একটা কমফোর্টেবল, আর এই শাড়িগুলো পরলে বেশি ক্লাসি লাগে, বেশি স্ট্যান্ডার্ড লাগে। কমল সিল্ক 1550 টাকা শুধুমাত্র। এটাকে লাস্ট ওয়ান না? এখন একটা লাস্ট ওয়ান দেখাবো, কমল সিল্কের লাস্ট কালার। উফ কি যে স্ট্যান্ডার্ড এই কালারটা, এটা আমার মার জন্য একটা নেওয়া যায় না ফাহিম? ফাহিম দেখো এই কালারটা, এটা আমার মার জন্য একটা নেওয়া যায়, খুবই সুন্দর কালারটা মাশাআল্লাহ। এই কালারটা আমি ভাবতেছি এটা আমার মার জন্য একটা নিবো। রিয়াজ অনেক সুন্দর, আমার মা এটা খুব পছন্দ করবে এই কালারটা।
ভালো হয়েছে।
কমল সিল্কের শাড়ি মানেই হচ্ছে ওয়াও, কমল সিল্ক মানে ওয়াও আর আরাম, পরতে অনেক আরাম।
মানে কারা বকা।
আমি আমার মাকে অনেকগুলা কমল সিল্ক দিছি, মানে কমল সিল্ক আমার মা পরেও আরাম পায়, আমিও পরি মাঝে মাঝে, খুব ভালো লাগে। অনেক সুন্দর একটা শাড়ি আপু, প্রাইস পড়বে 1550। এটা হচ্ছে কমল সিল্কের লাস্ট।